আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো রোজকার মতন ভিডিওটা শুরু করছিলাম সকাল থেকেই, কিন্তু একটু আর কি বিপজ্জনক কারণে ভিডিওটি শেষ করতে পারিনি। মোবাইলটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, তাই মোবাইলটা ঠিক করে আনছি এখন। এখন বাজে সন্ধ্যা 7:30। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন, ভালো লাগলে like comment share করে বোনের পাশে থাকবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখন রাতের বেলা আমি কথা বলছি আপনাদের সাথে। এখন ফোনটা ঠিক করে নিয়ে আসছি। ভালো লাগলে চ্যানেলটা like comment share করে বোনের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কলিজার আপুরা ভাইয়ারা, আজকে সকালে কিছু সদাই আনছি রোজার জন্য। মুড়ি আনছি, ডাবলি ডাবলি আনা হয়েছে, আর আনছি হইলো খেসারির ডাল, আনছি বেসন, এখানে আনছি বেসন, আর আনছি চিনি। চিনি এখানে হলো চিনি, আধা কেজি চিনি আনা হয়েছে। চিনিটা কম খাই ডায়াবেটিসের জন্য। আনছি রসুন, আনছি সবগুলি ভুসি, আর আনছি দুটা কোকোলা লুডুস, আনছি দুটো ডিম। ছেলে মেয়েকে সন্ধ্যায় আজকে শুক্রবার রান্না করে দিব এজন্য। আনছি জিরা, আর আনা হয়েছে হইলো পেয়ারা। মেয়ের জন্য আনছিলাম, তো ঠান্ডায় জন্য আর দেই নেই। তো ভালো লাগলে like comment share করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বোনের পাশে থাকবেন। আপনাদের বোন আমি একজন অতি সাধারণ। আর আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, বিকেলবেলা সেখানে গেছি মোবাইলটা নিয়ে। তো মোবাইলটা এইখান থেকে আমি সবসময় ঠিক করি এই দোকান থেকে, আমাদের এখানের মোবাইল মার্কেট। এসে সন্ধ্যার সময় এসে আবার বাচ্চাদের ছেলে মেয়েদের লুডুস রান্না করে দিলাম। তো আপনার বোন অতি সাধারণ, প্লিজ প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বোনকে ভালোবাসা দিবেন বেশি বেশি। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি যদি কিছু করতে পারি, আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, আমার একটা ইউটিউব চ্যানেল হবে। তো সবাই দোয়া ও ভালোবাসা রাখবেন আমার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ।